বন্ধুরা, তো একটু বেরিয়েছিলাম আমি আর দিয়া, তো কিছু কেনাকাটা করেছি। কেনাকাটি বলতে বিয়ে বাড়ি আছে, তো সেই জন্যই কিনেছি। আর সামনে পুজো আছে, ভাবলাম একবারেই কিছু কিনে নিই। মানে কিছু কিনতে বলতে যে জামা কাপড় কিছু কিনিনি, মুখের মেকআপ টেকআপ সব কেনা হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই একটা মেকআপ কেনা হয়েছে এটা। আচ্ছা, এই দুটো চুল বাঁধার জন্য কেনা হয়েছে বান। আচ্ছা, আর এই একটা কেনা হয়েছে আইল্যাশ কেনা হয়েছে, আর একটা ব্লেন্ডার কেনা হয়েছে। এর আগে দুটো ব্লেন্ডার ছিল, কিন্তু আর বলো না, ইঁদুর মাঝে মাঝে কোথা থেকে চলে আসে, এসে পুরোটা ওগুলোকে খেয়ে নিয়েছে। যাই হোক, আর একটা নেল পালিশ কেনা হয়েছে। আচ্ছা, আর দুটো কোথায় গেল, আর একটা হ্যাঁ, দুটো মেহেন্দি কেনা হয়েছে এরকম, এই দেখো। আর একটা টিপের পাতা, আমি টিপ পরি না, এটা দিয়াই পরে। তো আর পরলে আমি এরকম ছোটই পরি, ও ছোট পরে। এই একটা কেনা হয়েছে, একটা রেজার কেনা হয়েছে। আচ্ছা, একটা লিপস্টিক কিনেছি। আর এইখানে দেখো, এই দেখো এইটা কেনা হয়েছে। আচ্ছা, আর আমি একটা নাকের কিনেছি। আমার নাকের আছে অনেকগুলো, কিন্তু খুব ইচ্ছে যে একটু বড় নাকের পরা। তো ছিল এরকম দুটো ছিল, তো আমার এটাই ভালো লেগেছে, তো এটা নিয়েছি। আর এগুলো মনে হয় তোমাকে দেখিয়েছি, এই সেফটি পিন, এই যে কাটা ক্লিপ, মাথায় চুল বাঁধবো সেটা। আর বাকিগুলো তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, আর আগের দিন এই যে এগুলো কিনে নিয়ে এসেছি, এই যে প্যাকেট খোলা হয়ে গেছে। কারণ নতুন কিছু কিনলে দেখবে তখন মনে হয় একটু খুলে খুলে দেখাই। আইশ্যাডো কিনেছি, এই যে এইটা অনেকদিন চলে যাবে, মানে পুজো টুজো কাটিয়ে অনেকদিন, মানে কয়েক বছর চলে যাবে, জানি না ওয়ারেন্টি কতদিন আছে।
দাঁড়াও,
আর এই একটা কিনেছি কনসিলার, আর একটা নাইট ক্রিম কিনেছি, ছোটই কিনেছি, বড় ছিল না, লোটাসের। আচ্ছা, আর এই একটা আইল্যাশ, এই একটা কিনেছি, একটা আমার একটা দিয়ার। আর এই যে আঠা তো লাগবেই, এইটা কিনেছি। আর দেখাচ্ছি, এই দেখো আরও কিনেছি বলতে এই যে একটা নেল পালিশ কিনেছি, আর এইটা তো আজকে কিনেছি, আর এইটা এই কালকে কিনেছিলাম, গতকাল। তো শেয়ার করা হয়নি, ভাবলাম একবারেই দেখিয়ে দিই। ওটা বড় সেফটি পিন, এগুলো ছোটো সেফটি পিন নিয়েছি। আর এই যে এটার সঙ্গে তুলি দিয়েছে আইশ্যাডোর সাথে। আর এই যে ক্লিপ, এই যে ক্লিপ, কাটা, আর একটা কি আছে সেফটি পিন। এইটা হচ্ছে ছোট, এইটা বড়, বুঝতে পারছো, ছোট বড় মিলে দুটোই কিনেছি, কোনটা কোথায় লাগিয়ে জানি না, যাই হোক এই কেনা হয়েছে। আরও কিছু জিনিস কিনেছি বলতে আমি কিছু জুতো কিনেছি, কেননা বিয়ে বাড়ির উপলক্ষেই আছে, কিন্তু সেগুলো না একটু কীরকম হয়ে গেছে। তো বিয়ে বাড়িতে ভাবছি যে পুজো সামনে, তাই এখনই কিনে নিই, ওটা পুজোতেও চালিয়ে দেবো। তো সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছে এখন। তো দেখো শ্রীলেদার্স থেকে জুতো নিয়েছি, দেখাই তোমাদের।
এত না ধৈর্য একদম নেই আমার। এই দেখো এখনো ভাঙা হয়নি, যেরকমভাবে এনেছি সেইভাবেই কিছুদিন আগে গিয়েই নিয়ে এসেছি। সেটা তোমরা দেখতে পারবে ভিডিওর মধ্যেই যে আমরা ওখানে গিয়েছিলাম, কিছু তোলা হয়েছে, ওখানে অ্যালাউ নেই ভিডিও করার, তবুও আমি আগে তুলে নিয়েছি। যাই হোক, এই দেখো এটা দিয়ার, এই একটা, এই যে, আর এই দেখো হিল, ও হিল পছন্দ করে কেন, একটু হাইট শর্ট তো, তাই হিল পছন্দ করে। আমি অতটা হিল নিই না, কিন্তু একটু হিল আমার বাটি হিল হলে ভালো লাগে, তো আমি বাটি হিলটা আমি আগাগোড়াই পছন্দ করি। তো এই দেখো, এই যে, এইটা আমার, আমি আর একটা নিয়েছি, কিন্তু সেটা দুঃখের বিষয় আমার পরা হয়ে গেছে, কারণ আমরা একটু রাইডে গেছিলাম, তোমাদের ভিডিও দিয়েছি, তো ওখানে আমি পরে নিয়েছি, সেই জন্য ওটা আমি আর তোমাদের দেখাতে পারছি না। এই দেখো ওই বাস্কটা, এটা খালি। আর দুটো বটুয়া নিয়েছি বিয়েবাড়ির উপলক্ষে, তো তোমাদের দেখাচ্ছি। দেখো এই একটা, ওইটা মেরুনের মধ্যে, আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। তো এটা আমি চয়েস করেছি যে এটা আমি নেব। আর দিয়া, আমি আর দিয়া কি, ও যে যখন যার যেটা ইচ্ছা হবে সেটা সেটাই নেবে। শুধু তো আমরা বিয়ে বাড়ি যাবো না, এমনি টুকটাক ধরো এখানে ওখানে গেলে। যাই হোক, তো কেমন হয়েছে জিনিসগুলো তোমরা কমেন্ট করো, কোনটা ভালো লাগলো তোমাদের কাছে বেশি। তো চলো আজকের মতো।